দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন এই সম্মেলনে?
আমি মোহাম্মদ সরওয়ার্দী, আমি পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি। এই ডেপুটেশনে আমাদের সঙ্গে সামিল আছেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডক্টর বজলে রহমান, উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনারুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির আরেক সম্পাদক আবুল কালাম এবং এই জেলার সভাপতি আবুল কালাম এবং সাধারণ সম্পাদক আব্দুস সালাম। আমাদের তার সঙ্গে সঙ্গে আমরা আরও সহসভাপতি হিসাবে উপস্থিত আছেন শফিউর রহমান এবং অন্যান্য আমাদের জেলার বিভিন্ন ব্লক থেকে আসা আমাদের প্রতিনিধি এই ডেপুটেশনে।
কতজন সদস্য নিয়ে আপনারা আজকে ডেপুটেশনে এসেছেন?
মোটামুটি হাজার বিশেক।
কি ডেপুটেশন রয়েছে আজকে আপনাদের? কি কি দাবি রয়েছে আপনাদের?
না, আমাদের যে দাবি, আমরা এখানকার মূলত সান অফ the soil, আমরা মূলত এখানকার স্থানীয় বাসিন্দা। আমরা যুগ যুগ বছর ধরে আমরা কিন্তু এই জায়গাটাতেই আছি। এই জায়গাটার যে সভ্যতা, সেই সভ্যতার বিকাশটা আমরাই করেছি। বন জঙ্গল পরিষ্কার আমরাই করেছি, চাষযোগ্য জমি তৈরি করেছি আমরা। বর্তমানে পূর্ব থেকে যেভাবে আমরা খাবারের যোগান দিয়ে এসেছি শস্য শ্যামলা দিয়ে, সেভাবে বর্তমানে সে ধারা অব্যাহত আছে। আমরা জাতে মুসলিম, কিন্তু আমরা এখানকার নস্য শেখ শেরশাবাদিয়া, আবার অন্যান্য নিম্ন শ্রেণীর যেভাবে অনেক শ্রেণীর মানুষ আছে যারা আমরা মুসলিম ইসলাম ধর্ম অবলম্বন করি। তো আমরা মূলত এখানকার আদিবাসিন্দা। আমরা একটা কর্নার থেকে বা অন্যান্য জায়গা থেকে আমরা আতঙ্কিত আছি। আমাদের মেন্টালভাবে টর্চার করা হচ্ছে যে আমরা বাইরে থেকে আসা বা অন্যান্য কিছু, বা আমাদের বেনাগরিক করবার একটা অপচেষ্টা বা চক্রান্ত করা হচ্ছে। আমরা চাইছি বর্তমান যে আসামে যেভাবে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে অন্যান্য যে জনগোষ্ঠীগুলো ছিল, যেখানে প্রকৃত অসমিয়া, তারা মূলত বিভিন্ন ধর্মের হতে পারে, সুরক্ষিত করেছে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে, সেভাবে আমরা পশ্চিমবাংলায়, কারণ ওরা বলছে দ্বিতীয় এনআরসি হবে পশ্চিমবাংলায়, কাজে আমরা চাইছি যে এখানকার যারা স্থানীয় মানুষ, যারা ইসলাম ধর্মাবলম্বী হওয়ার জন্য যারা মুসলমান, তারা আতঙ্কিত। আমরা নস্য শেখ, আমরা শেরশাবাদিয়া, আমরা জোলা, আমরা আনসারি, আমরা মমিন, আমরা এখানকার স্থানীয় মানুষ। আমরা চাইছি যে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে এনআরসির যে পরীক্ষা এবং এনআরসির যে নির্ধারণ, সেই নির্ধারণ থেকে আমাদেরকে সুরক্ষিত করা হোক। আমাদের কাছে কোনো জমির কাগজ নেই তেমন কোনো, বা কিছু থাকলেও বেশিরভাগ মানুষেরই জমির কাগজ নিয়ে প্রায় 90%-এরই, কিন্তু এরা এখানকার ভূমিপুত্র, এখানকার আদি বাসিন্দা, তাদেরকে সুরক্ষিত করার দাবি আমরা জানাচ্ছি এবং সেই দায়িত্ব এই সরকারের বর্তায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন যে এনআরসি করতে দেবেন না, তাহলে আপনারা কেন ভয় পাচ্ছেন?
না, এনআরসি করতে দেবেন না বলে তো কথা নয়, এনআরসির আইন আছে, এনআরসি প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এনআরসি হবে, যে আইন আইনের পথেই চলবে। আমরা চাই যে সরকার আসবে, সরকার যাবে, কিন্তু আমাদের গ্রামগঞ্জের অসহায় মানুষগুলো সে গ্রামেই থাকবে। কাজে আমরা চাই এখানে জন্ম, এখানে মৃত্যু, এখানে কর্ম, এখানে ধর্ম, এখানে শান্তি, এখানেই সব কিছু। আমাদের এখানেই নীল হয়ে যেতে হবে, কাজে বিলীন হয়ে যেতে হবে আমাদের এখানে। আমরা নতুন করে তো কোনো বাংলাদেশ বা পাকিস্তানে বা আরব আফগানিস্তানে যেতে পারবো না। আমরা এখানকার মানুষ, স্থায়ী বাসিন্দা, আমরা এখানে চাই, আমরা ভূমিপুত্র।
আপনারা যে লিখিতভাবে দাবিগুলো আজকে জানাবেন, সেগুলো যদি না মানে পরবর্তীতে আপনারা কি করবেন ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব, আমরা দাবি আদায় করবই। আমরা তার সঙ্গে সঙ্গে চাইছি যে বেসরকারিভাবে শিক্ষকতা পেশায় যারা যুক্ত আছে, আপনারা জানেন যে সরকারিভাবে যারা শিক্ষক আছে তাদেরকে প্রাইভেট টিউশন পড়ানো নিষেধ আছে, কিন্তু যারা প্রাইভেট টিউশন পড়িয়ে যাদেরকে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার করাচ্ছে এবং প্রাইভেট টিউশন ছাড়া একটা ছাত্র সমৃদ্ধ হচ্ছে না, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং অন্যান্য পরীক্ষা কম্পিটিশন পরীক্ষাগুলোতে পাশ করছে না, এবং সবাই আমরা প্রত্যেকটা গার্জেন আমরা প্রাইভেট টিউটারের কাছে আমরা কিন্তু লাইন দিচ্ছি। আমরা চাই যে তারাও শিক্ষক বন্ধু হিসেবে ভাতা প্রদান করা হোক, তারাও যেন বাঁচুক, এবং সরকার যাদেরকে চাকরি দিতে যদি না পারে কাজে কমপক্ষে ভাতা দিয়ে তাদেরকে সুরক্ষিত করুক, তারাও যেন সংসার ধর্ম পালন করতে পারে। তার মধ্যে ইমাম মুয়াজ্জিমরা আছে, বিভিন্ন মৌলানারা আছে, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক আছে বা মিশন আছে, ওই আপনার নার্সারি স্কুল কিংবা অন্যান্য যে প্রাইভেট টিউটাররা আছে, সবাইকে শিক্ষক বন্ধু ভাতা দিয়ে মিনিমাম 10,000 করে ওয়াকফ মানে ভাতা দিয়ে তাদেরকে সুরক্ষিত করা হোক। ইমাম মুয়াজ্জিমদেরও ভাতা কমপক্ষে 10,000 টাকা করে দিয়ে তাদেরকেও সুরক্ষিত করা হোক।
এই ভাতা দিয়ে কি সংক্ষিপ্ত এই যে ভাতা বললেন আপনি 10,000 টাকা, এই ভাতা দিয়ে কি একটা বেকারত্ব দূর হবে?
না না, কিছু তো ওরা টিউটার হিসাবে তো ইনকাম করছে। তারা যদি 5,000 টাকা মাসে ইনকাম করে আর 10,000 টাকা যদি সরকার দেয়, তাহলে দিনে 500 টাকা, 500 টাকা দিলে কমপক্ষে তার সংসারটাকে কমপক্ষে প্রতিপালন করতে পারবে, তার আশা, তার কমপক্ষে বাপ মায়ের যে কিছুটা আশা তারা পূরণ করতে পারবে।
কিন্তু এখনকার পড়াশোনা তো মানুষ ভাতার জন্য করে না, উপযুক্ত প্রাপ্ত চাকরির জন্য করে।
না না, ভাতার জন্য তো নয়, তারা পড়াশোনা করেছে তো চাকরির জন্য। চাকরিটা কোথায়? আমরা তো চাকরি চাইছি, চাকরির পাওয়ার যোগ্যতা অর্জন করেছে আমার শিক্ষিত ভাইরা, হয়তো বেকার হয়ে তারা পড়ে আছে, তাদের জীবনটা তো আর নষ্ট করতে পারে না। কাজে আমরা সেটা দাবি রাখছি এবং তার সঙ্গে সঙ্গে এটাও দাবি রাখছি, আমাদের বিশেষ করে উত্তর দিনাজপুর স্বাস্থ্যের দিক থেকে পিছিয়ে আছে। 19টা এ গ্রেড কলকাতায় স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে, কাজে আমরা চাইছি যে আমাদের যে এইমস ছিল, প্রস্তাবিত এইমস, আমাদের রায়গঞ্জে যেন এইমসটা হয়, আমরা সেই দাবি কিন্তু জোরালোভাবে রাখছি। সর্বশ্রেণীর পক্ষ থেকেই আমরা কিন্তু পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে রাখছি।
কিছুদিন আগে একটা বাজেট করা হয়েছিল, সেই বাজেটে কি আপনারা খুশি?
না।
কোন বাজেট?
অধিবেশন যে একটা বাজেট হলো, সরকারের যে বাজেট হলো, বাজেটে কিন্তু রায়গঞ্জের যে 12 লাখের অর্ধেক।
না না না, ওইটা বাজেটের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, বাজেটের সঙ্গে আমাদের সম্পর্ক নেই।
সময় নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখলাম বেশিরভাগ যে ওয়াকাফ বিল বাতিলের বিরুদ্ধে আর কি এটা ইয়ে হচ্ছে, তো ওয়াকাফ তো।
ওয়াকফ বিল মুসলমানের সম্পত্তি, মুসলমানের অধিকার থাকবে এবং মুসলমানের দায়িত্বে থাকবে। আমরা সেই বিল প্রত্যাহার করতে জোরালোভাবে দাবি করছি। যদি না প্রত্যাহার করে আরও আরও বৃহত্তর আন্দোলনে আমরা কিন্তু সামিল হয়ে যাব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।